হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল কৃষ্ণ ভক্তরা চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রতটি পালন করেছিলাম। পার্শ্ব বা পরিবর্তন একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। এই ব্রতটি আপনারা কবে পালন করবেন, ষোলোই সেপ্টেম্বর নাকি সতেরোই সেপ্টেম্বর, অর্থাৎ মঙ্গলবার নাকি বুধবার, তা অবশ্যই শ্রবণ করবেন। এই একাদশীর ব্রতের সংকল্প মন্ত্র কি, ব্রত চলমান আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না, কি কি খাবার গ্রহণ করতে পারবেন, এই ইন্দিরা একাদশীর ব্রতের পালন কখন করতে হবে, পালনের মন্ত্রটি কি রয়েছে এবং এই একাদশী ব্রত পালন করলে আপনার জীবনে কি উপকারিতা লাভ আসবে এবং বিশেষ করে এই ইন্দিরা একাদশী ব্রতের দিন আপনারা কিভাবে ব্রতটি পালন করবেন। এইভাবে যদি আপনারা ব্রতটি পালন করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ যতগুলো ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত। তাই একাদশী ব্রত আপনাদেরকে পূর্ণ হৃদয় দিয়ে ভগবান উপাসনা করলে জীবনে সুখ লাভ হতে পারে। তা অবশ্যই শ্রবণ করুন ইন্দিরা একাদশী ব্রতটি আপনাদের কবে পালন করতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সকল কৃষ্ণ ভক্তরা চারই সেপ্টেম্বর বৃহস্পতিবার পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রতটি পালন করেছিলাম। পার্শ্ব বা পরিবর্তন একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশী ব্রতটি ষোলোই সেপ্টেম্বর নাকি সতেরোই সেপ্টেম্বর ব্রতটি পালন করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। এই দিনে ভক্তি নিষ্ঠার সাথে এই ব্রত পালন করতে হবে। এই ব্রত পালন করলে পূর্বপুরুষদের মুক্তি এবং তাদের আত্মার শান্তির সাথে জড়িত। এই উপবাস পালনের মাধ্যমে ভগবান বিষ্ণু জীবদের মুক্তি দেন। এই দিনে যে সকল ভক্তরা ভগবানের উপাসনা করেন তারা তার আশীর্বাদ পেতে পারেন এবং তাদের পূর্বপুরুষরা স্বর্গে বিশ্রাম নিতে পারে। সেই সাথে উপাসকরা তাদের জীবনে অপরিসীম সুখ এবং সমৃদ্ধি পেতে পারে। ভগবান আশীর্বাদের লাভের জন্য তারা অবশ্যই এই সতেরোই সেপ্টেম্বর বুধবার এই ব্রতটি ভক্তিনিষ্ঠার সাথে পালন করতে হবে। এটি করার মাধ্যমে ত্রিলোকে শান্তি লাভ করা যায়। ইন্দিরা একাদশী হল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ইন্দিরা একাদশী বলা হয়। যেহেতু এটি পিতৃপক্ষে পড়ে তাই এর একটি বিশেষ তাৎপর্য রয়েছে।
ইন্দিরা একাদশী ব্রতকে মৃত্যুর পর মোক্ষ প্রদানকারী হিসেবে বিবেচনা করা হয় এবং তাই ভক্তরা তাদের পূর্বপুরুষদের জন্য এই দিন উপবাস পালন করে থাকেন। ইন্দিরা একাদশী ব্রতকে সমস্ত উপবাসের মধ্যে সবচেয়ে পবিত্র এবং পবিত্রতম বলেই মনে করা হয়েছে। বিশ্বাস অনুসারে এই উপবাস সঠিকভাবে পালন করার পর একজন ব্যক্তি স্বর্গে যেতে পারেন। এটি কেবল ভগবান বিষ্ণুর কৃপায় সম্ভব হতে পারে এবং তাই সকল ভক্তরা সতেরোই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে ভগবান বিষ্ণুর পুজো করুন। দেখবেন ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সমস্ত পাপ মোচন হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে চব্বিশটি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে, যা সৌভাগ্যে পরিপূর্ণ। আর এটি আপনাদেরকে পালন করতে হবে। দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী সতেরোই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে এবং আমাদের আত্মাকে পবিত্রতা করা এবং আমাদের পূর্বপুরুষদের জন্য আশীর্বাদ লাভের জন্য শক্তিশালী সুযোগ প্রদান করে। এই একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, এই উপবাস যে ব্যক্তি এটি পালন করে তার সমস্ত পাপ পুড়িয়ে ছাই করে দেওয়ার ক্ষমতা রাখে এবং তার পূর্বপুরুষদের মোক্ষ প্রাপ্তি লাভ হয়। এই উপবাসের প্রতিদান বাজপেয় যজ্ঞের মতো, যা বৈদিক ধর্মে প্রদত্ত সমস্ত যজ্ঞের মধ্যে সবচেয়ে জটিলতা। ইন্দিরা একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এবং তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করতে পারে। ইন্দিরা একাদশী ব্রত পালন করে ব্রত পাঠ বা শ্রবণে সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু তাই নয়, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্তি হয়। তাই সতেরোই সেপ্টেম্বর বুধবার দু হাজার পঁচিশ এই ইন্দিরা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। তাই কিভাবে ইন্দিরা একাদশীর দিন অতিবাহিত করবেন তা অবশ্যই শ্রবণ করুন। যদি আপনারা এইভাবে ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই ব্রতটি সুসম্পন্ন হবে এবং শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হবে সেই ব্যক্তির উপর। মনে রাখবেন, একাদশীর আগের দিন দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। অর্থাৎ দশমীতে নিরামিষ এবং একাদশীতে পঞ্চরবি শস্য বাদ এবং দ্বাদশীতে নিরামিষ আহার করতে হবে। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আমি আগামীকাল এই ইন্দিরা একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী ইন্দিরা একাদশী সুন্দরভাবে পালন করতে পারি। আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সতেরোই সেপ্টেম্বর বুধবার সংকল্প মন্ত্র পাঠ করতে সংকল্প নিতে হবে। সুতরাং এই ক্ষেত্রে বুধবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করবেন। সেই মন্ত্রটি অবশ্যই আপনাদের সাথে তুলে ধরছি, তা অবশ্যই শ্রবণ করবেন। একাদশম নিরাহার স্থিতি অহম অপেরে হনি ভক্ষামি পুণ্ডিরা কাক্ষ শরণম মে ভবাচুত্ত। এই মন্ত্রটি আপনাকে তিনবার পালন করতে হবে, তবেই ইন্দিরা একাদশীর ব্রতটি শুরু করবেন। অবশ্যই এই দিনে আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করবেন, শুচি শুদ্ধ অর্থাৎ হলুদ পোশাক পরিধান করবেন, ভগবান বিষ্ণুর শালিগ্রাম রূপের মধ্যস্থ করবেন, অর্থাৎ ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন। অবশ্যই ভগবান বিষ্ণুর নৈবেদ্যে হলুদ ফল, হলুদ মিষ্টান্ন, তুলসী পাতা যোগ করতে হবে এবং অবশ্যই চন্দনের তিলক ভগবান বিষ্ণুর কপালে অবশ্যই চন্দনের তিলক লাগাবেন। ভগবান বিষ্ণুর মূর্তিতে গঙ্গা জল ঢেলে বিষ্ণু পুজো করবেন। রলি, চন্দন, অক্ষত, ধূপকাঠি, মিষ্টি ইত্যাদি নিবেদন করবেন। সতেরোই সেপ্টেম্বর বুধবার অবশ্যই এই ব্রতটি ভক্তিনিষ্ঠার সাথে পালন করে বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন, আরতি করবেন। বিশেষ করে এই শুভ দিনে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করতে পারেন, যে মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। সন্ধ্যায় তুলসীর গাছের সামনে একটি প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই পুজোর শেষে ইন্দিরা একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন। পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ করার পর অবশ্যই পারণের দিন ব্রাহ্মণদের খাদ্য দান করবেন। দ্বাদশীর দিন ফল খেয়ে উপবাস পালন করতে হয়। যদি সঠিক নিয়মে পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রতের পালন করা একান্তই দরকার, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল এবং ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। সতেরোই সেপ্টেম্বর বুধবার এই একাদশীর দিন উপবাস বা ব্রতটি পালন করে কি খাবেন এবং কি কি খাবার এড়িয়ে চলবেন, বিশেষ করে মনে রাখবেন পঞ্চরবি শস্য আপনারা ব্রত চলমান কিছুতেই গ্রহণ করবেন না। এছাড়াও শস্য, শিম জাতীয় খাবার, রসুন, পেঁয়াজ, মাছ, মাংস এবং ডিম এবং নিয়মিত লবণ এই দিনে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। ব্রত চলমান কী খাবার গ্রহণ করতে পারেন বিশেষ করে মনে রাখবেন, যদি আপনারা কোনো ফল বা কোনো খাবার গ্রহণ করেন তাহলে অবশ্যই পুজো অর্চনা করে দুপুর বারোটার পর খাবার গ্রহণ করতে পারেন। বিশেষ করে ফল, কলা, আপেল, পেঁপে ইত্যাদি গ্রহণ করতে পারেন। শুকনো ফল, বাদাম, সৈন্ধব্য লবণ, দুধ, দই, ঘি এইসব খাবার গ্রহণ করতে পারেন। কিন্তু বিশেষ করে এই ইন্দিরা একাদশী চলমান কোনো মতে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। এদিন অবশ্যই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন, দান করবেন।
ইন্দিরা একাদশী ব্রতের দিন যদি আপনারা নির্জলা ব্রতটি পালন করেন তাহলে কোনো মতেই জল পান করবেন না। সারাদিন আপনাকে নির্জলা ব্রতটি পালন করতে হবে। জল এবং ফলমূল ছাড়াই এই ব্রতটি পালন করতে হবে। তবে এই ব্রতটি অনেক ভক্তদের জন্য কঠিন, তা অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই করবেন নির্জলা একাদশী ব্রত পালন। আর যদি না পারেন তাহলে অবশ্যই ব্রত ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। আর এই দিন অবশ্যই কোনো মতেই তুলসী গাছকে জল অর্পণ করবেন না বা তুলসী গাছ স্পর্শ করবেন না, বিশেষ করে তুলসী গাছের পাতা এই দিন ছিঁড়বেন না। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন ইন্দিরা একাদশীর দিন কীভাবে ব্রতটি পালন করবেন, সংকল্প মন্ত্র কী, পালন কখন করবেন এবং পুজোর আচার বিধি কী। এবার অবশ্যই আপনারা শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তাই ভক্তি নিষ্ঠার সাথে শ্রবণ করুন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে অচ্যুত নন্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বা বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম বিপাকে যিনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ পাওয়া যায়। হে রাজেন্দ্র, অবশ্যই তা ভক্তি সহকারে শ্রবণ করুন। আপনার সাথে সেই গল্পটি তুলে ধরছি। প্রাচীনকালে মহিষ্মিত নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা রাজত্ব করতেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করার কারণে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। বিপুল ধন সম্পত্তির অধিকারী ছিলেন তিনি। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্যে পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামে গান মগ্ন থাকতেন। একদিন রাজা সুখ রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে উপস্থিত হলেন, তাকে দর্শন করলেন। রাজা হাত জোড় করে উঠলেন এবং দাঁড়ালেন। দণ্ডবাদ প্রণাম সেরে যথাযথ মর্যাদা সহকারে নারদ মুনিকে আসন, পাদ্য, অগ্র আদি ষোড়শ প্রচারে পুজো নিবেদন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন বিনতি সুরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞে ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন।
দেবর্ষি নারদ তদুত্তরে বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর একটি কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজ্যসভায় বহু পুণ্যের অধিকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বর্ণনা করছি। আপনার পিতা আমাকে জানিয়েছিলেন, হে ঋষিবর, মহিষ্মিত রাজা ইন্দ্রসেন হলেন আমার পুত্র। তাকে অনুগ্রহ করে বলবেন যে আমি বহু পুণ্যকর্ম অনুষ্ঠান ধ্যান করলে কোনো কারণবশত যমলোকে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে বলবেন ভয় সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী অবশ্যই পালন করতে। এই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারবো। এই কথা জানবার উদ্দেশ্যে আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রতটি পালন করুন। এরপর রাজা ইন্দ্রসেন ব্যাকুল স্বরে জিজ্ঞাসা করলেন, দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি?
হে দেব
কোন তিথি কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি প্রশ্নের চিত্তে উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করে মধ্যাহ্নে ভক্তি ভাবাপূর্ণ হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন, যেভাবে আপনাদের সাথে তুলে ধরলাম। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনার শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে বলতে বলতে শ্রদ্ধাশীল মনোভাবে সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি চিত্তে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজেও কারণ অবশেষে নিজেও মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার প্রীতবর্গ মুক্ত লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজা ইন্দ্রসেনকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই শুভ দিনে ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণু লোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্তি হয়। তা অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর বুধবার এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন। বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদেরকে যমলোক থেকে উদ্ধার করে বিষ্ণু লোকে প্রাপ্তি করার জন্য।
আর আপনার সমস্ত অতীতের পাপ বিনষ্ট হয়ে যাবে এই ব্রত পালনের ফলে। তো অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই সতেরোই সেপ্টেম্বর বুধবার এই ব্রতটি, নির্জলা ব্রতটি অবশ্যই পালন করুন। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় ইন্দিরা একাদশীর জয়। তো অবশ্যই শ্রবণ করলেন ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি, আর সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে আপনারা ইন্দিরা একাদশীর ব্রতটি কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাবেন না এই শুভ দিনটিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।